হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য ক্লাস 5-এর ইংলিশের তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 5th number of school Falakata girls high school, এই স্কুলের সমস্ত মানে প্যাসেজগুলি আমরা পড়ে নেব আর তার সাথে সাথে কোশ্চেনের আনসারগুলিও আমরা আজকে দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। ফার্স্ট কি আছে দেখো, read the passage and answer the following question. প্যাসেজটা পড়তে হবে, তারপর এর থেকেই আনসারগুলো আমাদেরকে দিতে হবে। ফার্স্ট কি বলছে, Tarun promise not to be naughty. বলছে তো তরুণ কি করলো, প্রমিস করলো not to be নটি, যে সে দুষ্টুমি করবে না। সো সুতরাং his grandfather তার দাদু বিজ্ঞান শুরু করলেন টু টেল হিম তাকে বলতে the story of Taj Mahal, Taj Mahal সম্পর্কে যে গল্পটা সেই গল্প বলতে তার দাদু শুরু করলেন। তার দাদু বলতে তরুণের দাদু। ওয়ান্স আপন এ টাইম কোনো এক সময় দেয়ার লিভ সেখানে বাস করতো আ প্রিন্স একটা রাজকুমার নেমড খুররাম, মানে নাম কি ছিল Khurram. He was the son of Jahangir, তিনি ছিলেন জাহাঙ্গীরের ছেলে। And the grandson of Akbar the Great, এবং নাতি, কার নাতি, আকবর the great বা আকবরের নাতি। ওয়ান ডে একদিন খুররাম ওয়েন্ট টু গিয়েছিলেন কোথায়, দ্য মিনা বাজার, মিনা বাজারে উইথ his friend তার বন্ধুদের সঙ্গে। মানে খুররাম একদিন মিনা বাজারে গিয়েছিলেন। দেয়ার সেখানে he caught a glimpse of an extremely beautiful girl, মানে সেখানে সে এক ঝলকে ধরা পড়লেন একটা অত্যন্ত সুন্দরী গার্ল মেয়ে, হু যে was selling silk and glass bead, মানে যে রেশম এবং সিল্ক এবং গ্লাস বিডস মানে হচ্ছে ওই কাঁচের যে পুঁথি হয় সেই পুঁথিগুলি বিক্রি করছিল। The girl was Arjumand Banu Begum, সেই মেয়েটি কে ছিল, the girl ওয়াজ মেয়েটি ছিল Arjumand Banu Begum, Arjumand Banu Begum. She was born তিনি জন্মগ্রহণ বা সে জন্মগ্রহণ করেছিল in a family of a Persian nobility, পারস্যের বা পারসিক পার্সিয়ান অভিজাত্য বংশে। আফটার মিটিং হার তাকে সাক্ষাতের পর বা তার সাথে সাক্ষাতের পর খুররাম ওয়েন্ট ব্যাক, খুররাম ফিরে গিয়েছিলেন টু his father তার বাবার কাছে, অ্যান্ড এবং সেড বলেছিলেন দ্যাট যে he wanted to marry her, যে সে তাকে বিয়ে করতে চায়, মানে খুররাম ওই আরজুমান বানু বেগমকে বিয়ে করতে চায়। Khurram married Arjumand Banu Begum, Khurram Arjumand Banu বেগমকে বিয়ে করেছিল ইন 1612, 1612 সালে। 5 ইয়ার্স আফটার 5 বছর পর their first meeting, তাদের প্রথম সাক্ষাতের 5 বছর পর আরজুমান বানু বেগমকে ওই খুররাম বিয়ে করেছিলেন। দেখো, tick the correct alternatives. First কি আছে, Tarun promised not to be naughty, option 3।
বি কি বলছে? খুররাম ওয়েন্ট টু the, কোথায় গিয়েছিল Khurram? Meena Bazar. C, Khurram married Arjumand 5 years after their first meeting. এবার দেখো, complete the following sentences with information from the passage. Akbar the Great was the grandfather of, car grandfather ছিলেন? লিখবে খুররামের, তাহলে grandfather of Khurram. Next, Khurram married, কত সালে married? Arjumand Banu Begum, Banu Begum in 1612। Next দেখো, read the passage carefully and answer the following question. আগেরটা সিন ছিল, এটা আনসিন। কি বলছে? আ ডগ, একটা কুকুর, অ্যান্ড আ ডাঙ্কি, একটা গাধা, ক্যারিং, বয়ে নিয়ে যাচ্ছিল আ বাস্কেট অফ ব্রেড, মানে এক ঝুড়ি রুটি। ওয়্যার গোয়িং টুগেদার, একসঙ্গে যেতে যেতে, অন আ লং জার্নি, মানে একটা দীর্ঘ জার্নি একসাথে যেতে যেতে, after they had travel for some time, মানে কিছু দূর যাওয়ার পর, they felt hungry, তারা ক্ষুধার্ত ফিল করলো বা খিদে ফিল করলো। দ্য ডাঙ্কি, গাধা, দেন কি করলো? বিগান, শুরু করলো, টু ইট গ্রাস, মানে ঘাস খেতে শুরু করলো, that grows beside the road, মানে রাস্তার পাশে যে ঘাসগুলি বেড়ে উঠেছিল সেই ঘাসগুলি খেতে ডাঙ্কি শুরু করলো। The dog could not eat grass, কিন্তু কুকুর তো মাংসাশী প্রাণী, তাই না? তাই কুকুর কিন্তু ঘাস খেতে পারলো না। সো, সুতরাং, the dog begged for a piece of bread from the donkey's back, তাই জন্য কুকুরটা কি করলো? ভিক্ষা চাইলো, ফর আ পিস, এক টুকরো, অফ ব্রেড, রুটি, ফ্রম the ডাঙ্কিস ব্যাক, ডাঙ্কির পিঠ থেকে, মানে ডাঙ্কির কাছ থেকে এক টুকরো রুটি ভিক্ষা চাইলো। But the donkey refused to give, কিন্তু এটা দিতে ডাঙ্কি কী করলো? অস্বীকার করলো। আফটার সামটাইমস, কিছু সময় পর, দে স, তারা দেখলো, উলফ, একটা নেকড়ে, কামিং টুয়ার্ডস দেম, তাদের দিকে আসছে। Trembling with fear the donkey begged the dog to help him. Trembling with fear, ভয়ে কাঁপতে কাঁপতে, দ্য ডাঙ্কি, গাধাটি, বেগড, ভিক্ষা চাইলো, the dog, মানে ডগকে ভিক্ষা চাইলো, টু হেল্প হিম, মানে সাহায্য ভিক্ষা চাইলো। বাট, কিন্তু, the dog refused, কিন্তু ডগটা কি করলো? তাকে সাহায্য করতে, টু হেল্প হিম, তাকে সাহায্য করতে অস্বীকার করলো, কারণ সে তো আগেও যখন রুটি বা ব্রেড ভিক্ষা চেয়েছিল তখন সে কিন্তু মানে গাধাটি কিন্তু তখন দেয়নি, তাই জন্য সেও তাই করলো। He said, সে বলল, দ্যাট যে, those who eat alone, যারা একাই খায়, মাস্ট অলসো ফাইট অ্যালন, তারা একাই ফাইট করতে পারবে। উইথ this words, এই ওয়ার্ডগুলি, he went, মানে এই কথাগুলি বলে, he went away leaving the donkey, সে ডাঙ্কিকে রেখে চলে গেল, to be eaten up by the wolf, মানে উলফের কাছে খেতে দিয়ে ডগটা কি করলো, চলে গেল, মানে ডাঙ্কিটাকে উলফের কাছে খেতে দিয়ে চলে গেল। এর দাগে কি বলছে? Answer the following question, what did the donkey eat? Donkey কি খেয়েছিল? লিখবে the donkey began to eat grass that grows beside the road. লিখবে the donkey, ইটের জায়গায় লিখবে ate, the donkey ate grass that grows beside the road, এখান থেকে এতটা। Next, what was on the back of the donkey? ডাঙ্কির পিঠে কি ছিল? আনসার লিখবে a basket of bread, a basket of bread was on the back of donkey. এই যে আ বাস্কেট অফ ব্রেড, এটুকু লেখার পর was on the back of donkey. Write T for true and F for false statements in the boxes. First রয়েছে দেখো, the donkey refused to give bread to the dog. Donkey কি করেছিল? রিফিউজড করেছিল, অস্বীকার করেছিল, টু গিভ দিতে, ব্রেড রুটি, টু the dog কুকুরকে। এটা কি? এটা true. Next, the dog refused to help the donkey. ডগও কি করেছিল? হেল্প করতে অস্বীকার করেছিল, তাহলে এটাও true. The dog was killed by the wolf, মানে উলফটা কুকুরটাকে খেয়েছিল, একদমই না, ডাঙ্কিকে খাওয়ার জন্য রেখে চলে গেছিল, তাহলে এটা ফলস। গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে দেখো, the cat is sleeping dash in to under the table, তা এটা কি হবে? The cat is sleeping under the table. Next one, dash Taj Mahal is one of the greatest wonders of the world. কি বলছে? Fill in the blanks with appropriate article. Taj Mahal, এটা হবে দা, এটা ডিফিনাইট আর্টিকেল, তাহলে the Taj Mahal is one of the greatest wonders of the world. Next, John dash a book now. Fill in the blanks with present continuous tense of the given verb in bracket. Present continuous tense A verb সব সময় আইএনজি যুক্ত হয়, তাই তো, যোগ হয়, আর থার্ড পার্সনে is হয়, তাহলে John is reading a book now. D, last Sunday Reba dash visited the zoo. Last Sunday বলছে, মানে কাজটা হয়ে গেছে, ঘটনাটা ঘটে গেছে, তাহলে এখানে হবে visited. Last Sunday Reba visited the zoo. এবার দেখো চারিদিকে fill in the following chart with suitable verb form. এখানে গো একটা ভার্ব দিয়েছে, পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট আর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে gone. Writing skill, write 5 sentences describing yourself with the help of the following hints. রাইটিংয়ের জন্য তোমরা আমাদের চ্যানেলের কমিউনিটি চেক করবে অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জয়েন করতে পারো। সেই গ্রুপেই এই রাইটিং স্কিলের আনসারগুলি কিন্তু দেওয়া হয়। তাহলে আজকে দেখো 5th number of school Falakata girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.